Hi, I am Ripon video. পরিবারের দায়িত্ব নেয় না, এটাই বাস্তব। <laughs> মানে নিজের বউ বাচ্চাকে ভাইয়ের বলে চালিয়ে দেয়, এটাই বাস্তব। <laughs> I love you. প্রতিটা ডিসেন্ট মানুষের যে একটা ডেবিল চেহারা থাকে সেটা আবারও প্রমাণিত হয়ে গেছে। মানে বাঙালির আবেগে এক কথায় হিসু করে দিছে Ripon Mia. বাঙালির আবেগের উপর হিসু করে দেওয়ার জন্য রিপন ভাই সেরারে। এটিএন বাংলায় পাওয়া নিউজে পাইলাম ভাই, নিজেকে বিশ্বাস হচ্ছিল না, কিন্তু ওনার বাবা আর মায়ের কথা শুনে নিজের কানকে অবিশ্বাস করতেও পারিনি। আমি কিছুক্ষণ চুপ ছিলাম নিউজটা দেখে যে ভাই কেমনে সম্ভব, ভাই একটা মানুষ এতটা চেঞ্জ কিভাবে হইতে পারে, এতটা মানসিকভাবে বাঙালিকে ধোকা কিভাবে দিতে পারে। মানে মা বলে পারিবারিকভাবে বিয়ে দিয়েছি, উনি বলে আমি অবিবাহিত, বাবা বলেও কিন্তু দায়িত্ব নেয় না সন্তানদের, এমন মানে স্বীকার করে না, এমনকি বাচ্চাদেরও উনি স্বীকার করছে না। একটা সহজ সরল মানুষ, সবাই বলে উনি গরিব, কিন্তু আসলে কি উনি গরিব? তাহলে দেশ বিদেশে ট্রাভেল করে কিভাবে, দামি দামি খাবারের বিল দেয় কিভাবে? আমার মাথায় আসে না, গরিব কেমনে হয়। আচ্ছা মানলাম মানলাম উনি ভাইরাল, ওনার ভিডিও নেওয়ার আগে ওনার পারমিশন নেওয়া দরকার ছিল, কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন, বউকে ভাবি বলে পরিচয় দেওয়া, নিজের সন্তানদের অস্বীকার করা, মায়ের কান্না সবই কি মিথ্যা? যে মা অন্যের বাড়িতে কাজ করে রিপন মিয়াকে এখানে নিয়ে আসছে সেই মাও কি মিথ্যা? তাহলে কি শুধু রিপন মিয়াই সত্য? আসলে ঠিক বুঝতে পারছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানলাম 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 সবার পরিবারে টুকটাক ঝামেলা হয়, বাবাকে মানে বাবা মা যাই করুক বা ওনাকে ডেকে ওনাদেরকে ডেকে ইন্টারভিউ দিচ্ছেন মা, মানে একটা মা কতটা কষ্ট পাইলে এই কাজগুলো করতে পারে আপনারা বলেন। নিজের জন্মদাতা মা বাবাকে অস্বীকার করে মানে মানে এমনভাবে করেছেন, এমনকি নিজের বউকে পর্যন্ত অস্বীকার, সন্তানকে পর্যন্ত অস্বীকার করলেন। ভাই আমার আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এই যে তবা করলাম, আর কখনো সহজ সরল ভেবে কাউকে এত ভালো মেনে নিব না। তবে আমি একজন পুরুষ হয়ে বলছি, কথাগুলো শোনেন, কথা কিন্তু আমার ক্লিয়ার, হ্যাঁ একদম কথা ক্লিয়ার। যে নিজের বাবা মাকে অস্বীকার করে, যে নিজের বাবা মাকে অস্বীকার করে, নিজের সন্তানকে অস্বীকার করে, গরিব গরিব অশিক্ষিত বলে দেশ বিদেশ ঘুরে ইনকাম করে, এমন মানুষের ভিডিও আর জীবনে দেখবো না। এটিএন নিউজ সত্যি নাম আমিও মানলাম, কিন্তু মা কখনো মিথ্যা হতে পারে না। তাই Ripon Mia এই নেট জগতে থাকতে হলে ওনাকে মানে ওনাকে ব্যাপারটা ক্লিয়ার করতেই হবে। এমনকি মানে এমনিও আমি কথা ক্লিয়ার রাখতে পছন্দ করি, তাই তো রেগুলার আসি ট্রেন্ডিং টপিক ক্লিয়ার করতে আর আপনাদের সুন্দর সুন্দর গঠনমূলক মন্তব্য শুনতে। যদি আমার সাথে একমত হন তাহলে আপনারা এই Ripon video নিয়ে একটা সুন্দর ও ক্লিয়ার মন্তব্য করে যাবেন। Ripon Mia এসে সবটা ক্লিয়ার করুক, নয়তো পাবলিক তাকে বয়কট করবে। আমি আমার কাছে যা মনে হচ্ছে, কথা হবে একদম ক্লিয়ার, এটাই বাস্তব। <laughs> I am not a Ripon, I am not a Ripon video, I am I am I am I am I am Kotha clear, I love you. <laughs> ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাই যাবেন Ripon Mia সম্পর্কে। ঠিক আছে, সব মানলাম, মিডিয়া একদম ভুল নিউজ করছে, হাবি যাবে, কিন্তু Ripon Mia যে চায়ের দোকানে বসে যে তার বউ সন্তানকে অস্বীকার করলো, নিজেকে সিঙ্গেল দাবি করলো, অবিবাহিত দাবি করলো, সন্তান টন্তান নাই, বিয়েও করেন নাই, এই কথাটার অ্যান্সারটা কি দিবেন? সব এটিএন নিউজ যারা বলছে সবই মিথ্যা মানলাম, ওর মা বাবা মিথ্যা বলছে মানলাম, সমস্যা নাই, কিন্তু Ripon Mia তার নিজের সন্তানকে অস্বীকার করলেন, নিজের বউকে বললেন ভাবি, মানে ব্যাপারটা কি? অ্যাঁ শেয়ার হবে।